Gopu হাউসের পরিবারের সকলকে জয় গোপাল, রাধে রাধে। গোপু সোনাকে আজকে জনসন শ্যাম্পু দিয়ে চান করিয়েছি। জনসন শ্যাম্পু দিয়ে চান করে একদম চকাচক হয়ে গেছে, দিয়ে জামা পরিয়ে দিলাম। আমার গোপু সোনা আবার না এই জামাটা পরতে বেশি ভালোবাসে। এত জামা আছে, তোমাদেরকে একদিন আমার গোপু সোনার জামা আর মুকুট, মানে মুকুটের কালেকশান দেখাবো। এত জামা আছে, বাট এই জামাটাও ছাড়তে চায়। এই জামাটা পরার সময় নটাঙ্কি করে না, বাকি অন্য কিছু জামা পরার সময় নটাঙ্কি করে। চলো, এই ঠান্ডা ঠান্ডাতে শ্যাম্পু করে নিয়েছে, চকাচক হবে। আজকে এদেরকে কী খেতে দিই গোপু সোনাকে দেখো এবার। সব বাসন কোসন ভালো করে মেজে নিয়ে এলাম। আর এই শিব ঠাকুরকে ভালো করে আজকে পরিষ্কার করেছি। এখানে কচুয়াকে ভালো করে চকাচক করে পরিষ্কার করেছি। চলো দেখো, আমি ভালো করে ঠাকুরগুলোকে হালকা করে মুছে নিয়েছি, মুছে এদেরকে খেতে দিয়ে দিয়েছি। আজকে লাড্ডু দিয়েছি, লাড্ডু। কার কার লাড্ডু পছন্দ বলো। আর দেখো ফুল দিয়ে সাজিয়েছি, এখনও কিছুটা ফুল দিয়ে সাজানো বাকি আছে, তারপরে ধূপ ধুনো দেবো। আজ আমার গোপু সোনাকে গোলাপ দিয়েছি, গোলাপ গিফট করেছি, গোলাপ। আর একটা কথা বলছি, দাঁড়াও। আচ্ছা, যেটা বলছিলাম, বলছি আমি শিব ঠাকুরকে পৈতে পরাই, পৈতেটা খারাপ হয়ে গেছিলো বলে ওটাকে চেঞ্জ করছি। শিব ঠাকুরকে পৈতে আর আমি হর্তুকি দিই, হর্তুকিটাও কালো হয়ে গেছিলো, কেন জানি না। শিব ঠাকুরকে পৈতে হর্তুকি পরানো যায় কি না একটু তোমরা যারা জানো তারা কমেন্ট করে জানাবে। আমি এক পরেই ছিলাম, ওটাকে চেঞ্জ করছি, ঠিক আছে, একটু জানাবে। এখানে দেখো দিলাম, যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। এবারে আমি ধূপ ধুনোটা দিয়ে দিই। তো আজকে গোপুর দোলনাটাকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই বলো জয় গোপাল, রাধে রাধে। চলো টাটা, বাই বাই।
চোখে চোখে রাখি তোমায়, মনে মনে রেখে যাই, রাগে রাগে অনুরাগে এই ছবি এঁকে যাই।